ছোট্ট এক চামচ জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আস্তে আস্তে নেড়ে এটাকে একটু ব্রাউন করব। কষুনি দিয়ে আদাটা কষে দিলাম। গ্যাসটা মাঝে মধ্যে সিম করব এবং মাঝে মাঝে একটু বাড়িয়ে দেব। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, কুন্দ্রিটা দিয়ে দিলাম, লঙ্কা কুচি এবং অল্প কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে কষাতে হবে, তারপরে আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ধরে দু তিন মিনিট ধরে কষাবো, তারপরে জল দিয়ে দেবো। এক কাপ মতো জল দিয়ে দিলাম। আর একটু আর একটু দিলে মনে হচ্ছে ভালো হচ্ছে, তো আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়া অবস্থায় কমানো বাড়ানো করব দশ মিনিট পর্যন্ত, তারপরে আমার সবজি হয়ে যাবে। টমেটোর ফ্লেভার আনার জন্য আমি দুই চার টুকরো টমেটো ছিটিয়ে দিলাম। সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, ধনে পাতার ফ্লেভার আসার জন্য। আমার সবজিটা হয়ে গেছে। কুন্দ্রী, আলু, পেঁয়াজ দিয়ে কি সুন্দর একটা সুস্বাদু সবজি বানিয়ে ফেললাম খুব অল্প সময়ের মধ্যে, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে। আপনারা দেখতে ভুল করবেন না, লাইক করবেন, শেয়ার করবেন।